বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয়ার্ধের খেলা সবেমাত্র শুরু হলো। খেলার ফলাফল কিন্তু চণ্ডীতলা একাদশ 1, মাকড়দা 0। দ্বিতীয়ার্ধের খেলা সবেমাত্র শুরু হলো। এই মুহূর্তে কিন্তু পেছিয়ে পড়েছে Makarda United football coaching camp. লাল রঙের জার্সি পরিহিত, ব্লু কালারের জার্সি পরিহিত চণ্ডীতলা একাদশ 1-0 গোলে আগুয়ান। থ্রোইন মাকড়দার অনুকূলে, আবারও থ্রোইন, তবে এবার কিন্তু চণ্ডীতলা অনুকূলে। থ্রোইন থেকে খেলা শুরু করলেন চণ্ডীতলা একাদশ, পেছিয়ে পড়েছেন মাকড়দার দল। দেখা যাক শেষমেশ কী হয়। এখনও কিন্তু চণ্ডীতলা একাদশের খেলোয়াড়দের পায়ে বল। গোলমুখী আবারও আক্রমণ, দ্বিতীয় গোল কি আসবে? ও, আবারও কিন্তু সেই save Makarda United football coaching ক্যাম্পের গোলকিপার। মাকড়দা ইউনাইটেড ফুটবল কোচিং ক্যাম্পের গোলকিপার অসাধারণ খেলছেন। দূরপাল্লার একটি শট নিয়েছিলেন মাকড়দার খেলোয়াড়রা, শেষমেশ তালুবন্দি করলেন চণ্ডীতলা একাদশের গোলকিপার। ভলি মেরে খেলা আবারও শুরু করলেন। আবারও আক্রমণে চণ্ডীতলা একাদশ, আক্রমণে গোলমুখী আক্রমণ, আবারও কিন্তু সেই সেভ এই মাকড়দা ইউনাইটেড ফুটবল কোচিং ক্যাম্পের গোলকিপার। কর্নার হয়েছে, কর্নার থেকে খেলা শুরু করলেন চণ্ডীতলা একাদশ। দেখা যাক শেষমেশ বল ক্লিয়ার করার প্রচেষ্টা মাকড়দার। চণ্ডীতলা একাদশ বল লম্বা মেরেছেন, বল বাইরে চলে যায়, গোল কি। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা চণ্ডীতলা একাদশ খেলোয়াড়দের পায়ে বল। আবারও সতীর্থর উদ্দেশ্যে দিলেন ডান প্রান্তে, ডান প্রান্তিক আক্রমণ কি আসবে? কাট করে ভেতরে ঢোকার চেষ্টা, কিন্তু ফাউল, ফ্রি কিক হয়েছিল। ফ্রি কিক থেকে খেলা শুরু করবেন চণ্ডীতলা একাদশ। সতীর্থর উদ্দেশ্যে দিলেন, প্রস্তুত ছিলেন বল ক্লিয়ার করার জন্য মাকড়দার খেলোয়াড়রা। আবারও পেয়েছেন চণ্ডীতলা একাদশ। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে, আক্রমণ, গোলমুখী আক্রমণ, বল দখলের লড়াই চলছে। শেষমেশ ফাউল করে ফেললেন চণ্ডীতলার খেলোয়াড়রা। ছোট্ট একটি টোকা মেরে ফ্রিকিক থেকে খেলা শুরু করে দিয়েছেন মাকড়দার খেলোয়াড়রা। আবারও কিন্তু প্রস্তুত ছিলেন চণ্ডীতলা একাদশের খেলোয়াড়রা বল ক্লিয়ার করার জন্য। পাল্টা আক্রমণে চলে এসেছেন চণ্ডীতলা। দেখা যাক গোলমুখী আক্রমণ চণ্ডীতলার। শেষমেশ বল ক্লিয়ার মাকড়দার খেলোয়াড়দের।
আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা মাকড়দার খেলোয়াড়রা, পিছিয়ে পড়া মাকড়দা দেখা যাক মরিয়া হয়ে উঠেছেন তারা কিন্তু গোল পরিশোধের জন্য। শেষমেশ বল মেরেছেন, তবে প্রস্তুত ফ্রিকিক ফাউল করে ফেলেছেন মাকড়দার খেলোয়াড়রা। ফ্রিকিক থেকে খেলা শুরু করে দিয়েছেন চণ্ডীতলা একাদশের খেলোয়াড়রা। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, গোলমুখী আক্রমণ মেরেছেন, তবে দিশাহীন শট, গোলকিক। গোলকিক থেকে খেলা শুরু করেছেন মাকড়দার খেলোয়াড়রা। আবারও ধীরে ধীরে মাকড়দা আক্রমণে যাওয়ার প্রচেষ্টা মাকড়দার, ফাউল। দেখা যাক ফ্রিকিক পেয়েছেন মাকড়দার খেলোয়াড়রা। এই ফ্রিকিক থেকে তারা পিছিয়ে পড়া গোল কি তারা পরিশোধ করতে পারবে। দূর থেকে শট মেরেছিলেন, তবে প্রস্তুত বল ক্লিয়ার জন্য আবারও মেরেছিলেন, তবে এক্ষেত্রে গোলকিপার তালুবন্দি করলেন। চণ্ডীতলা একাদশের খেলোয়াড়রা আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, ফাউল করে ফেলেছেন, ফ্রিকিক হয়ে গিয়েছিল। ফ্রিকিক থেকে খেলা শুরু করবেন চণ্ডীতলা একাদশ। গোলমুখী আক্রমণ, তবে দিশাহীন শট, বল বাইরে। আবারও গোলকিক থেকে খেলা শুরু করে দিলেন মাকড়দার গোলকিপার। আক্রমণে যাওয়ার চেষ্টা, বল ক্লিয়ার করলেন, আবারও বল মাকড়দার খেলোয়াড়রা না, এবার চণ্ডীতলা একাদশের খেলোয়াড়দের পায়ে বল। আক্রমণে চণ্ডীতলা একাদশ, আক্রমণে চলেছেন চণ্ডীতলা। দেখা যাক গোলমুখী আক্রমণ, বল দিলেন সতীর্থকে, ওখান থেকে আবারও গোলের দিকে আগাচ্ছেন, তবে শেষমেশ প্রস্তুত ছিলেন মাকড়দার খেলোয়াড়রা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বড়গাছিয়া পাতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের 2024 ফুটবল মিলন মেলায়। আজ প্রথম দিন, প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা মুখোমুখি হয়েছেন Makarda United football coaching camp বনাম চণ্ডীতলা একাদশ। দূরপাল্লার শট মেরেছিল, তবে প্রতিহত হলো। চণ্ডীতলা একাদশ বনাম মাকড়দা ইউনাইটেড ফুটবল কোচিং ক্যাম্পের মধ্যে চলছে খেলা। খেলার ফলাফল লাল রঙের জার্সি পরিহিত মাকড়দা 0, ব্লু রঙের জার্সি পরিহিত চণ্ডীতলা একাদশ 1। খেলার ফলাফল চণ্ডীতলা 1, মাকড়দা 0।
গোলকিক হয়েছিল, গোলকিক থেকে খেলা শুরু করলেন চন্ডীতলা একাদশ। আবারও কিন্তু সেই সুযোগ সন্ধানী চন্ডীতলা একাদশ খুব সুন্দর ব্যাকহিল করে দিয়েছেন, তবে প্রস্তুত ছিলেন মাকড়দার ডিফেন্ডাররা বল ক্লিয়ার করার জন্য। গোলকিক, চন্ডীতলা একাদশ গোলকিক থেকে খেলা শুরু করলেন। আক্রমণে মাকড়দা, ডানপ্রান্তিক মাকড়দা আক্রমণ, ওখান থেকে বাম দিকে ঘুরিয়ে দিলেন খেলাটা। দেখা যাক গোলমুখী শট হবে কি না, শেষমেশ ব্যাকপাস, আবারও ডানপ্রান্তিক বল থ্রোইন চণ্ডীতলার অনুকূলে। থ্রোইন থেকে খেলা শুরু করেছেন চন্ডীতলা একাদশ। আক্রমণে যাওয়ার চেষ্টা চন্ডীতলা, গোলমুখী আক্রমণ, ও অল্পের জন্য প্রায় গোলের দ্বিতীয় সন্ধান পেয়ে গিয়েছিল চন্ডীতলা একাদশ, অল্পের জন্য বল বাইরে চলে যায়। ফলে খেলার ফলাফল একই থাকছে, 1-0 গোলে আগুয়ান চন্ডীতলা একাদশ, পেছিয়ে পড়েছেন 1-0 গোলে মাকড়দা ইউনাইটেড ফুটবল কোচিং ক্যাম্পের খেলোয়াড়রা। আবারও আক্রমণ মাকড়দার, দূরপাল্লার শট, তবে প্রস্তুত চণ্ডীতলার গোলকিপার তালুবন্দি করে সতীর্থের উদ্দেশ্যে দিলেন। আবারও একে অপরকে দিয়ে আক্রমণ সানাবার চেষ্টা চন্ডীতলা একাদশ, গোলমুখী আক্রমণ, দেখা যাক, খুব সুন্দর পাসটি দিয়েছিলেন, তবে এখনো বল বাইরে, কর্নার। ছোট্ট একটি টোকা মেরে কর্নার থেকে খেলা শুরু করে দিয়েছেন। আক্রমণে মেরেছেন, তবে শটটি ঠিকমতো ছিল না, বল বার উঁচিয়ে বাইরে চলে যায়। ফলে খেলার ফলাফল একই থাকছে, 1-0 গোলে আগুয়ান চন্ডীতলা একাদশ। আবারও মাকড়দার গোলকিপার কিছুটা ভুল করে ফেলেছিলেন, বারপোস্ট ছেড়ে তিনি আগিয়ে এসেছিলেন, আবারও কিন্তু সেই বারপোস্ট ছেড়ে ধীরে ধীরে আগাচ্ছেন। ফলে দেখা যাক কি হয়। সতীর্থের উদ্দেশ্যে দিলেন মাকড়দার খেলোয়াড়দের উদ্দেশ্যে, ওখান থেকে ডান প্রান্তিক দিয়েছেন বল, আবারও ডান প্রান্তিক, ওখান থেকে সম্ভবত মাইনাস হবে, মাইনাস করেছেন, তবে বল বাইরে, গোলকি।
আবারও মাকড়দার খেলোয়াড়দের পায়ে বল, ব্যাক পাস দিয়েছেন স্টপারের উদ্দেশ্যে। স্টপার ধীরে ধীরে আগিয়ে চলেছেন, ওখান থেকে ডান প্রান্তিক দিয়েছেন বল, ওখান থেকে সম্ভবত মাইনাস হবে। হ্যাঁ, দূরপাল্লার একটি শট মেরেছিলেন, তবে বল অল্পের জন্য বল বাইরে দিয়ে চলে যায়। গোল কি লম্বা শট মেরেছেন, তবে বাধা দিলেন মাকড়দার খেলোয়াড়রা। Foul, foul. Free kick থেকে খেলা শুরু করলেন মাকড়দা। মাকড়দার থ্রোইন, মাকড়দার অনুকূলে থ্রোইন থেকে খেলা শুরু করেছেন মাকড়দা। দেখা যাক শেষমেশ কি হয়। প্রতিহত হয়ে বল এই মুহূর্তে মাকড়দার খেলোয়াড়দের পায়ে আবারও এসে গেছে। ওখান থেকে মাঝ মাঠে দিয়েছেন, চলেছেন মাকড়দার খেলোয়াড়রা সতীর্থর উদ্দেশ্যে। ও, খুব সুন্দর শটটি নিয়েছিলেন, অল্পের জন্য প্রতিহত হয়ে বল বাইরে যায়। গোল কিক না কর্নার হয়েছে। কর্নার থেকে খেলা শুরু করবেন মাকড়দা। বল ভাসিয়েছেন, তবে হেডটি ঠিক নিতে পারল না। আবারও বল আক্রমণে যাওয়ার চেষ্টা মাকড়দা। শেষ মুহূর্তের খেলা চলে এসেছে, অতিরিক্ত সময়ের খেলা চলছে। বল ক্লিয়ার করলেন থ্রোইন থেকে খেলা শুরু করে দিয়েছেন। গোলকিপার অনেকটাই আগিয়ে এসেছেন, ওখান থেকে মাইনাস করেছেন সতীর্থর উদ্দেশ্যে, তবে বল ক্লিয়ার করার জন্য মরিয়া হয়ে রয়েছেন চণ্ডীতলা একাদশের খেলোয়াড়রা। আবারও থ্রোইন থেকে খেলা শুরু হয়ে গেছে। থ্রোইন থেকে খেলা শুরু করেছেন মাকড়দার খেলোয়াড়রা। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, প্রায় খেলা শেষের দিকে। খেলার ফলাফল কিন্তু ওই একই থাকছে, 1-0 গোলে আগুয়ান ব্লু রঙের জার্সি পরিহিত চণ্ডীতলা একাদশ। শেষ মুহূর্তের খেলা চলছে, যে কোনো সময়। আর বলতে বলতে আজকের রেফারি বাবলু বাগ তিনি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন
দ্বিতীয়ার্ধ
দ্বিতীয়ার্ধের খেলা শেষ। খেলার ফলাফল চণ্ডীতলা একাদশ 1, Makarda United football coaching camp 0।
শেষ হলো। Chanditala একাদশ 1-0 গোলে জেয়েও সেমিফাইনালে
তারা সেমিফাইনাল খেলা ছাড়পত্র করল চণ্ডীতলা একাদশ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Zilla football.
অংশগ্রহণ করার সুযোগ।
ধন্যবাদ।